আপনার মনে হয় যে আমি সাম্প্রদায়িক হতে পারি? ইয়েস অর নো, চেঁচিয়ে।
সাংবাদিককে জিজ্ঞেস করে কি হবে? আপনাদের সাংসদ মহুয়া সে তো বলেছে দু পয়সার সাংবাদিক, তোমরা তো সব দু পয়সার সাংবাদিক। শোন, দু পয়সার সাংবাদিকরা কি বললো না বললো তাতে ববিদা আপনার কি এসে যায়, তাই না? আর ববিদা এর আগে বলেছে নাকি যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি তারা নাকি আনফরচুনেট, তাদের দুর্ভাগ্য। আর তারপরে বলেছিল এইসব ভুলভাল কথা কেন বলছো? তারা তারপরে বলেছো যারা নাকি ধর্মান্তরিত করতে পারবে তাদের অনেক নেকি জুটবে, তারা নাকি বিরাট সৌভাগ্যবান হবে। এই কথাগুলো কি সাম্প্রদায়িক নয়? ওই দু পয়সার সাংবাদিকরা কি বলবে? এ তো আমরা সকলে বলছি, এতে তো সাম্প্রদায়িকতা উস্কানো হচ্ছে, তাই না? আবার তারপরেই বলে ফেলছো নেক্সট বলেছে যে আমি দুর্গাপুজো করি, কালী পুজো করি, তো করবেই তো, তোমার বাড়িতে তো হিন্দু আছে, তাই না ভাই? আপনি আপনার বাড়িতে আপনার আমার এইটুকুন জানা আছে যে আপনার মা বা আপনার স্ত্রী তো হিন্দু, খুব ভালো। আপনি হিন্দু মা বা হিন্দু পরিবার থাকলে তো একদিক দিয়ে ভালোই, তারা তো তাদের তো নেকির তো কোনো শেষ নেই, কারণ আমরা তো হাজার হাজার বছর পুরনোর ধর্ম। আর Hindu is never a religion, Hindu ধর্ম নয়, Hindu is never a religion, এটা আপনারা জেনে রাখবেন। আপনাদের Islam is a religion, but Hindu is never a religion. Hinduism is not a religion, Hinduism is a way of life.
সুতরাং বিজেপি কি করছে, ও হেগে গেলে ওর হাগাতে আমি পা দেবো না।
কে কোথায় মলমূত্র ত্যাগ করলো সেখানে আপনি যান না। বিজেপি মলমূত্র ত্যাগ করছেন না, বিজেপি ফুল ছড়াচ্ছে সারা দেশে, কাশ্মীর থেকে কন্যাকুমারী ফুল ছড়াচ্ছে, এবং বেনিফিশিয়ারি সমগ্র ভারতবর্ষ। ফুল ছড়াচ্ছে তারা, শিক্ষার, তারা সংস্কৃতি, তাদের কালচারে ফুল ছড়াচ্ছে, মলমূত্র নয়। মলমূত্র কারা করছে সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারেন। এই মুখ দিয়ে যে মলমূত্রগুলো বেরোচ্ছে না, সেগুলোই আমাদের কাছে খুব ডিসঅ্যাপয়েন্টিং লাগছে। আর সেখানে আপনি পা দেবেন কি না দেবেন সেটা আপনার ব্যাপার। আপনি মেয়র, আপনি নিজেকে মনে করছেন বিরাট একটা কেউ কেটা, কিন্তু আপনার এই মুখের কথাতেই তো বোঝা যাচ্ছে যে আপনি কে। তাহলে মমতা ব্যানার্জির দুর্ভাগ্য, মমতা ব্যানার্জির দুর্ভাগ্য, অভিষেকের দুর্ভাগ্য, কারণ ওরা ইসলাম ধর্ম গ্রহণ করেনি, এটা আবার কি? আমাদের রিলিজন নয়, আমাদের ওয়ে অফ লাইফ, আমাদের সনাতনী। সনাতন কাকে বলে? ইটার্নাল, যা অনন্ত, এর কোনো শেষ নেই, এর কোনো শুরু নেই, এর কোনো শেষ নেই। আপনাদের মহুয়া নাকি বলেছিল ওই সায়নী ওই শিবলিঙ্গের, ওর কোনো শেষ নেই, আদি নেই, অনন্ত, ওরা অনন্ত, আদি নেই, অন্ত নেই। তার জন্য তো পুরাণ পড়তে হবে। আপনাদের বাড়িতে হিন্দুরা রয়েছেন, তাদেরকে বলুন সেই জায়গাগুলো বার করে আপনাদের বোঝাতে। আমি মহামান্য সরকারকে জিজ্ঞেস করছি, আপনারা তদন্তকে ভয় পাচ্ছেন কেন? আপনারা ওই অভিষেক মনু সিংভিজিকে দিয়ে ওনার পার ডে চার্জেস জানেন তো 1 কোটি টাকা অর মোর। তদন্তকে আটকাচ্ছেন কেন? সব জায়গায় তদন্ত, রেশন দুর্নীতির তদন্ত আটকে দিচ্ছেন, সন্দেশখালীর তদন্ত আটকে দিচ্ছেন। কি ধরা পড়বে যাতে আপনারা ফেসে যাবেন? কি ধরা পড়বে? আপনারা সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন, ওরে বাবা! এবং কার পয়সায় যাচ্ছেন? কাদের ট্যাকের টাকা? আমাদের ট্যাক্সের টাকা, আপনাদের ট্যাকের টাকা নয়। আপনারা তদন্ত আটকে দিচ্ছেন, how dare! এবং কিসের ভয়? আপনারা চোর? তাহলে তো এখানেই পরিষ্কার বোঝা যাচ্ছে।
একই সাথে রাজ্যপাল, রীতিমতো দেখা যাচ্ছে রাজ্যপালের যে মানহানি হয়েছিল আমরা জানি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি মানহানির মামলা করেছে। একই সাথে স্বরাষ্ট্র দপ্তর এবার বড় বড় পুলিশ অফিসার ইন্দিরা যিনি রয়েছেন ডিএসপি এবং বিনীত গোয়েলের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে স্বরাষ্ট্র দপ্তর। এই তো বিস্ফোরক এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবস্থা নিতে চলেছে স্বরাষ্ট্র দপ্তর, যা জানা যাচ্ছে।
ব্যবস্থা নিক না, আমি বলছি ব্যবস্থা নিলে না ওইসব অনেক সেটিং টেটিং অনেক কথা বলে, সবাই বলে, এবার কিন্তু পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। উচ্চপদস্থ পুলিশ অফিসাররা যারা কিনা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, আপনারা কি করে দলদাস হয়ে গেলেন? আপনারা কিভাবে দলদাস হয়ে গেলেন? মানে আপনারা কি পেয়েছেন বা আপনারা কি পাবেন, বা আপনাদের কোনটা লোভ দেখানো হয়েছে, বা আপনারা কিসের জন্য গ্রিডি যে আপনারা অ্যান্টি সেন্ট্রাল কাজ করছেন? আপনাদের তো তদন্ত করা উচিত। কেন ওই মেয়েটি ওরকম কথা বলেছিল? আপনারা মেলাইন করছেন তো, আমাদের গভর্নরকে মেলাইন করছেন, আমাদের গভর্নর হাউসকে মেলাইন করছেন, কলঙ্কিত করছেন আপনারা, আপনারা কলঙ্কিত করছেন আমাদের বাংলার। আপনারা পুলিশ হয়ে, সেন্ট্রাল গভর্নমেন্টের সার্ভেন্ট হয়ে আপনারা কলঙ্কিত করছেন গভর্নর হাউসকে, গভর্নরকে, যেটা আপনাদের রেসপন্সিবিলিটি ছিল, আপনাদের দায়িত্ব ছিল সমস্ত ব্যাপারটা দিনের আলোর মতো পরিষ্কার করে দেওয়া। সেই মেয়েটি কে? সেই মেয়েটির মা তৃণমূলের একজন কর্মী। তাহলে আপনারা দালালি করছেন। শুধু এটা অ্যান্টি বেঙ্গল না, এটা অ্যান্টি ইন্ডিয়া, এটা অ্যান্টি কনস্টিটিউশন। যে একটা কনস্টিটিউশনাল হেডকে আপনারা এইভাবে মেলাইন করার জন্য আপনারা পাশে পাশে আছেন, দলদাস হয়ে গেছেন। সুতরাং আপনাদের বিরুদ্ধে তো তদন্ত হওয়া উচিত।
দেখা যাচ্ছে মহুয়া মৈত্র রীতিমতো রেখা শর্মা যিনি নারী কমিশনে আছেন, মহিলা কমিশনে আছেন, তাকে বলা হচ্ছে যে তিনি নাকি পাজামা, বসের পাজামা ধরে থাকেন। কিভাবে দেখছেন বিষয়টা? তার বিরুদ্ধে মামলা হয়েছে, মহুয়া মৈত্র নাকি সাংসদ পদও এই ক্ষেত্রে খারিজ হতে পারে। মহুয়া মৈত্রর এই বিতর্কে একদম যে নতুন সংহিতা যে আইন হয়েছে তাতে কিন্তু মহুয়া মৈত্রের উপর কোপ পড়তে পারে, এমনকি জেলেও যেতে পারে বলছেন এই মুহূর্তের রাজনৈতিক মহল।
হ্যাঁ, কোপ তো পড়েছে, তো আপনি তো জিতে গেছেন, এত সব কাণ্ড করার পরও জিতে গেছেন। ওখানে গিয়ে এত মাস্তানি দেখানো তো কিছু নেই। এত মাস্তানি দেখাচ্ছেন কেন ভাই মহুয়া? আপনি ভাবছেন সবাই খুব হাততালি দেবে আপনার? এবার যখন কোপটা পড়লো, আপনাকে যখন আবার সাসপেন্ড হতে হবে, তখন এই পাশের লোকগুলো যারা হাততালি বাজাচ্ছে, পাশে সায়নী বসে আছে, অনেকে বসে আছে, হ্যাঁ, and look at their attitude. আরে বিরোধীদের তো আপনার বিরোধী পক্ষে যারা বসে রয়েছে তাদের তো কথা বলতেই হবে। আপনারা চিৎকার চেঁচামেচি করছেন, উঠে দাঁড়াচ্ছেন, ওরে বাবা what a mess, এগুলো করছেন কেন? এবং মহুয়া, আপনাকে তো আপনি রেখাজির কোথায় পাজামার দড়ি ধরে থাকবে আপনার কি? হ্যাঁ, বসের পাজামার দড়ি আপনার, জানেন তো আমাদের বেদান্তে আছে যে নাভির ওপরে হচ্ছে আসল জ্ঞান, আর আপনি ওই নাভি এবং তৎপরবর্তী স্থান নিয়েই পড়ে আছেন কেন?
বসের পাজামা,
কেন? আপনি এর আগেও একটা আমরা শুনেছি যে what is the energy of your so much of motivated attitude, আপনি বলেছিলেন সেক্স, পরিষ্কার পরিষ্কার আমরা সারা ইন্ডিয়া শুনেছে সেক্স বলেছেন, এনার্জি অফ সোর্স। হ্যাঁ, আপনার এই মোটিভেশন কে? আপনি পরিষ্কার বলেছিলেন সেক্স। তো আপনি এই ধরনের কথা বলছেন অনায়াসে, আর তারপরে আপনি আঙুল, একটা বিশেষ আঙুল আপনি তুলে তুলে দেখাচ্ছেন, সেটার মানে কি? সেটার মানে কি? এটা কি আমেরিকায় বাস করছেন? সেটার মানে কি? ওই আঙুলটা দেখানোর মানেটা কি? ওই আঙুল আমরা দেখাই না, পুরো ভারতবাসী দেখাই না, ওই আঙুল আমেরিকার লোকেরা দেখায়, এসব তো আমরা দেখাই না। আপনি সেই আঙুল দেখাচ্ছেন, তার মানেটা কি? তার মানেটা আপনি নিজের মুখে ভারতবাসীকে বোঝাবেন। আপনি যে মাঝখানের আঙুল দেখিয়ে দেখিয়ে এইসব বলেছেন যে আপনি কেয়ার করেন না, তার মানে কি? আপনি আপনি সমস্ত ভারতবাসীকে বলছেন যে এই কথাটা, সেটা আমাদের বলতে খারাপ লাগছে। আপনার তো অ্যারেস্টের ভয় নেই ভাই, যে দেশকে বিক্রি করে দেয় তার আবার ভয় কিসের? আবার ওনাকে ওখান থেকে বার করে দেওয়া উচিত। এই ধরনের মানুষকে ওখানে রাখা উচিত নয়, কারণ সারা দেশ দেখছে, সারা পৃথিবী দেখছে, আমাদের কলঙ্ক, বাংলার কলঙ্ক। না, অমিত মালব্যকে আপনি জানেন না? অমিত মালব্যের কথায় আপনি রিয়াক্ট করছেন, তাহলে অমিত মালব্যকে জানেন না, তাহলে তো ইনফরমেশন নেই আপনার কাছে। Informative, you must be informed কে কোথায় আছে। আমরা সাধারণ মানুষ, আমরা অত ইনফর্ম না হলেও চলে, কিন্তু আপনি একটা চেয়ারে, আপনি মন্ত্রী, আপনি মেয়র, আমাদের কত বড় একটা, আপনি আমাদেরও মেয়র, সকলের মেয়র, আপনি সারা শহরের মেয়র, আপনি জানবেন না যে কে আইটিতে কে বসে আছেন, তিনি কি কথা বলছেন, কে বলে। এই সৌজন্যটা আপনাদের নেই। যেহেতু সে বিজেপি বিলং করে সেই জন্য সে কে হয়ে গেল। তাহলে নবীন পট্টনায়ক তো ধর্মেন্দ্র প্রধান কে, দ্রৌপদী মুর্মু কে, আমাকে এত ভোটে হারিয়ে দিয়েছে। হাত জোর করে শুনতে হয়, দেখতে হয়, ভাবতে হয়। নবীন পট্টনায়কের শিক্ষা দীক্ষা সম্পর্কে আমরা কুর্নিশ জানাই, সে বহু ভোটে হারিয়ে মানে আমরা বিজেপি হারিয়ে দিয়েছি তাকে। তদন্ত ধরা পড়বে না, তদন্তে সমস্ত ধরা পড়বে। ওই মনু সিংভি কিচ্ছু করতে পারবে না। কোটি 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 টাকা আমাদের ট্যাঙ্কের পয়সা, আমাদের ট্যাক্সের টাকায় পয়সায় আপনি এই কেস করবেন, কিন্তু কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ সমস্ত দিনের আলোর মতো পরিষ্কার। মন গড়া গল্প নয়, এটা প্ল্যান্ড, কোনো মন গড়া নয়, এটা planned, it is a concocted story, এটা প্ল্যান্ড। এই প্ল্যান করে গভর্নর বেশি বকবক করছে, ঠিক আছে গভর্নর বকবক করছে, ওর বকবক বন্ধ করবো। কিন্তু গভর্নর তো বকবক করেন না, গভর্নর তো সঠিক কথা বলেন, অত্যন্ত সজ্জন একজন মানুষ এবং আইন জানা মানুষ। এবার আপনারা এমন কাণ্ড করলেন, তিনি মানে আমি কি বলবো, এইভাবে মেলাইন করছেন, তিনি এখানে থাকতেই চাইছেন না। তিনি বলছেন আমি বেঙ্গল থেকে চলে যাব, পালাবো না, আমি বেঙ্গল থেকে চলে যাব। আর এই বেঙ্গলে আমার মানে যারা এতটুকু রেসপেক্ট দিতে পারছে না এখানকার সরকার, তিনি এখানে থাকবেন কি করে? তাকে তাড়িয়ে ছাড়ছেন এরকম একটা মানুষকে। তাহলে আমাদের গভর্নরের পোস্টে যারা আসবেন তাদেরকে আপনারা তাড়িয়ে দেবেন? সত্যি কথা বললে, চোখের জল ফেললে তাড়িয়ে দেবেন? এটা কিসের সরকার চলছে? সে একটাই কথা, সেম।